এগুলো আমরা ফেরিওয়ালা থেকে সংগ্রহ করি। ফেরিওয়ালা যে আপনার ওই প্লাস্টিক সিলভার দিয়ে পাড়া মহল্লায় যে আনে, ওগুলো আমরা ক্রয় করি। একটা ঘর নিয়ে ফেরিওয়ালা আট দশজন মনে করেন একসাথে থাকে, ওদের থেকে আমরা সংগ্রহ করি। আমরা সংগ্রহ করে এখানে মনে করেন বিভিন্ন সাইট হয়, ভালো বাইরে হয়, তারপর আপনি সিরাকাটা ভালো হয়, ঠিক আছে। সিরাগুলো আমরা বাত হিসাবে কেজি বেচি, আর আপনার যেটা ভালো ওইটা আমরা এই মফস্বলে আর কি বেচি। রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁ ওইসব এলাকায় এরা ধোলাই করে আবার মনে করেন ওই বাজারে বসে বেচে আর কি। এটা ব্যবহার করে, এটা ভালো, ওইটা ব্যবহার করে। আর যেটা বাতিল ওটা আপনার হাতের মোজা বানায়, বাজারে ব্যাগ বানায়, মানে কোনো কিছু ফালানো নাই। যেমন এদের থ্রি কোয়ার্টার, এটা মনে করেন দোলাই করে এই হাটে বেচা লাগবে বাজার আর কি। এটা আপনার এটা দিব আপনার ইয়ে সেতাবগঞ্জ, দিনাজপুর, মানে ধোলাই করে আবার হাটে বৈশা বেচবো। এটা বাচ্চা পেন, এটাও মনে করেন হাটে বেচবো, ঠিক আছে। ধোলাই করে আবার বাচ্চাদের কাছে বেচবো, ব্যবহার উপযোগী, সবচেয়ে ভালো এগুলা। এগুলো এক পিস আমরা পঁচিশ টাকা করে বেচি, নব্বই টাকা খরচ করলে ওরা মানে সর্বনিম্ন একশো বিশ টাকা বেচবো। না না, কোয়ালিটি নষ্ট না, এরা এরকম বেরস করবো, এটা মনে করেন আপনার কোনো রং উঠবো না এরকম। এগুলো হচ্ছে আপনার বাতিল, এগুলা দিয়ে আপনার হলো মোজা তৈরি করবো রোলিং মিলের, তারপরে যে আপনার হান্ডি পাতিল ধরার যে একটা লুসনি হয় ওটা বানাইবো। এটার ভিতরে আবার চেন পাওয়া যায়, ওই চেনগুলো আবার আমরা কেজি বেচি। সব কিছু কাজে লাগে, ফালানো কিছু নেই।